আসামে পাঁচজন বাঙালিকে গুলি করে হত্যা করার প্রতিবাদে আজ ভাঙড়ের হাতিশালা 6 লাইন মোড়ে এক প্রতিবাদের আয়োজন করা হয়। জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদের নেতৃত্বে এই পদমিছিল হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদ ও রাজ্যের মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লায়ের পুত্রবধূ পি আহমেদ ও এলাকার তৃণমূল কংগ্রেস সমর্থকগণ। এই পদমিছিল থেকে পাঁচজন বাঙালি পরিবারের ক্ষতিপূরণের দাবি করা হয় এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ও স্লোগান দেওয়া হয়। এই পদমিছিলে বিজেপির বিরুদ্ধে স্লোগান দিয়ে জনগণকে বিজেপি বিরোধী আন্দোলনের ডাক দেন জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদ।
মাতা মোড়ে আসামে নৃশংসভাবে পাঁচজন বাঙালিকে হত্যা করার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ডাকে জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদের উদ্যোগে আজ হাতিশালা 6 লাইন রোডে পদমিছিল হচ্ছে এবং বিক্ষোভ মিছিল। সেই মিছিল থেকে সরাসরি আপনারা দেখছেন পিএম নিউজের ক্যামেরায়। আমরা এখন সরাসরি কথা বলবো জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদের। যে প্রতিবাদ মিছিল এবং ধিক্কার মিছিল করলেন, তাতে করে সেই বাঙালির পরিবারের কাছে কি পৌঁছাচ্ছে?
বাঙালি পরিবারের কাছে আমাদের মুখ্যমন্ত্রী যে ডেলিগেশন পাঠিয়েছেন, আমাদের ডেরেক ওব্রায়নের নেতৃত্বে মহিমা মৈত্র গেছেন, মমতাবালা ঠাকুর গেছেন, নাজমুল হক সাহেব রাজ্যসভার এমপি গেছেন, সবাইকে পাঠিয়েছেন তাদের খোঁজখবর, তাদের পরিবারের পাঠানোর জন্য পাঁচজন একটা এমপি ডেলিগেশন উনি পাঠিয়েছেন ইতিমধ্যে, এবং তাদের পাশে থাকবে সেই বার্তা নিয়েই ওনারা গেছেন ডেলিগেশন।
তাও।